আমসিল দিছে গিয়া।
ইয়া, এক রাইতে তো বন্যা একেবারে সারা বন্যা অই গেছে। ও ভাই, চাও অবস্থা দেখো। ইয়া, একটা অইলো আমরার সুফাতলা রোড, সুফাতলা রোডও কি পর্যন্ত বন্যা অইছে দেখরানি। ইয়া মালিক, সারা রোড বুড়ি গেছে। ও আছি আমরা মেইন রোডও, সব রোড বুড়ি গেছে। ওই দেখউক্কা কি পর্যন্ত পানির অবস্থা। ইয়া মালিক, খালি মাছ আর মাছ। ইয়াল্লাহ, দেখরানি। মাছ উঠছে নি রে ও? নাই। রোডও মাছ মারা। কালকে দেখলাম বা পানি উনি নাই, আজকে দেখি তো একবারে পানি। এই অবস্থা দেখরানি, সারা একেবারে বন্যা, একেবারে সব ঘর বাড়ি গেছে গি, বুড়ি গেছে। এই যে ঘর বাড়ি সব পানি উঠি গেছে, এই যে দেখরানি, ঘর বাড়ি সব পানি উঠি গেছে বন্যা। এই যে দেখেন অবস্থা, একটু অইলো আমরার দাসগ্রাম রোড গিয়া বার অইছে যে সুফাতলা রোডে, এই সমস্ত রোড বুড়ি গেছে। এরপরে সামনে ঘর বাড়ি আছে, সব ঘর বাড়িত পানি উঠি গেছে। এখান থেকে কিছু মানুষরে নিরাপদ আশ্রয় নেওয়ার লাগি আমরা প্রাইমারি গৌরীনাথ সরকারি প্রাথমিক বিদ্যালয় ওখানে আশ্রয় কেন্দ্র খোলা অইছে। তো যারা যারার ঘর বাড়ি অইছে তারা অনো গিয়া আশ্রয় নিবা। তো আপনারা সবাই দোয়া করবা মানুষগুলার লাগি, যেন আল্লাহ তাআলায় রক্ষা করইন। এই যে দেখরানি রোডর মাঝে পানি, এই যে দেখরানি। সব বন্যায় একেবারে ভাসি গেছে।
ও ঘুরে ভিডিও করবা, বাসা ঘুরে।
এই যে দেখেন সমস্ত পানি, গতকালকে পানি আছিল না, আজকে যে অবস্থা দেখা যার একেবারে সব বাড়িঘর সব বন্যায় কি অবস্থা অইছে, এই যে দেখরানি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরানি বাড়ির ভিতরে, বাসার ভিতরে পানি ঢুকি গেছে। এই যে দেখরানি অবস্থা, এই যে দেখেন এখানে অনেক বাসাগুলা আছে, বাসার ভিতরে পানি ঢুকি গেছে।
ও সাইডের রুমের ভিতরে পানি আছে।
মাছ মাররায়নি?
উঠে ভাই এদিকে।
হ্যাঁ, এই যে দেখেন বাড়ির ভিতরে পানি, বাসার ভিতরে পানি, ঘরের ভিতরে পানি। এই যে দেখেন বাসার ভিতরে পানি ঢুকি গেছে। এই যে দেখেন বাসা, বাসার ভিতরে পানি ঢুকি গেছে, রুমের ভিতরে পানি। এই যে দেখেন রুমের ভিতরে পানি। এই যে দেখেন রুমের ভিতরে পানি। মানুষগুলা রাত্রে ঘুমাইতে খুবই কষ্ট অইছে, এরা তো ঘুমাইছে না। এই যে দেখেন রুমের ভিতরে পানি, এই যে দেখেন রুমের ভিতরে কি পর্যন্ত পানি দেখরানি।
এই যে দেখেন, রান্দার কোনো অবস্থাই নাই, পাকঘরো পানি, পানি। এই যে দেখেন, প্রতিটা রুমের ভিতরে পানি। এই যে দেখেন, মানুষগুলা খুব কষ্টর মাঝে আছে। এই যে দেখেন, রুমের ভিতরে পানি। এই যে দেখেন, পাকঘর, টিপকল, কল বাথরুম, এই যে দেখেন, রুমের ভিতরে পানি। কিতারা বড় রাত্রে কানো ঘুমাইছো? ইয়া, রাত্রে পানি উঠছে না, কালকে থেকে রইছি। ও, খুব কষ্ট, নাই। আল্লাহ সবাইরে হেফাজত করতা, ওই যে দেখেন অবস্থা। তো ভিউয়ার সবাই দোয়া করবা, আমরার বিয়ানীবাজারের অবস্থা খুবই খারাপ, প্রায় জায়গাত ঘরে বাড়িয়ে পানি উঠি গেছে। আপনারা সবাই দোয়া করবা আমরার লাগি। ভালা থাকুক, আসসালামু আলাইকুম।